Hey guys, welcome back to my channel new Rekha Roy. আজকে আমি শর্ট ভিডিও বানাইলাম এদিকে বাইরে, তার জন্য হয়তো একটু আমি বলছি একটু দুই মিনিটের লং ভিডিও বানাই, কারণ হলো এদিকে আমি এই জায়গাটা ভিডিও বানাই, হয়তো তোমরা জানো না আমি কোথায় বানাই। আমি তো সবসময় গ্রামের বাড়ি তো, তাই বাইরেই ভিডিওটা বানা হয়। আর আমার তো স্ট্যান্ড নাই, সেই জন্য আমি ওই যে একটা ই আছে আমার এখানে বাঁশের ই আছে, সেখানে আমি ফোনটা রেখে দিই, দিয়ে দিয়ে একা একা ভিডিও বানাই। আর কি বলবো দুঃখের কথা, কাউকে বলার আমার কিছু নেই, কারণ ওইখানেই ফোন রেখে বানাই। আর আমাদের গ্রামে যেহেতু এই যে পাশে পাট ক্ষেত আছে, আর এই পাশে আমাদের বাড়ির পাশে যে কলা গাছ, এই পাশে বাড়ি আমাদের, এই পাশে ভুট্টা ক্ষেত। এখন আগে তো ভুট্টা ক্ষেত ছিল, এখন তো ফাঁকা হয়ে গেছে, ভুট্টা তুলতেছে সেই জন্য। আর আমি এখানে জানলা দি জানলা দিই নাই, তবে ধুম্বার গাছ লাগাইছিলাম। ধুম্বার গাছগুলা পরশুদিন বাতাস এসে ঝড়িতে পড়েই গেছে। এই যে আমি তিতা পাট শাক লাগাইছি, মাঝে মাঝে করে খাই যখন খাইতে ইচ্ছা করে। দেখো বন্ধুরা, আমাদের বাড়ি গ্রামে সব কিছুই আমরা চাষ করি, ভুট্টা, গম, ধান, যা হয়, মরিচ, বেগুন যা হয় সবই। এই যে পাট আছে, পাটও হয়। আমাদের বাড়ি এদিকে বাঁশ বাগান আছে, এদিক দিয়ে ভিতরে যেতে হয়। আমাদের বাড়ি থেকে পশ্চিম সাইডে আর কি আমি ভিডিওটা করি। জানি না আমাকে কেমন লাগছে, ভালো লাগছে কি না কমেন্ট করে জানাবা। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা বন্ধুরা। দেখো আমাদের এলাকাটা এটা কেমন, জানি না ভালো লাগবে না দেখতে, আমরা যেহেতু গ্রামে থাকি, গ্রামে বাস করি। এই যে আমি ঝিঙ্গা লাগাইছিলাম, খাইলাম, আবার এখন ধরছে ছোট ছোট, এই যে হয়েছে একটা, এই যে দেখো ধুম্বা হয়েছে ঝিঙ্গা। এখানে আমি প্রতিদিনে বিকালবেলা ভিডিও করি, প্রতিদিন এই টাইমটা হয়তো পাঁচটা বাজে, চারটা বাজে, সাড়ে চারটা, পাঁচটা, ছয়টা পর্যন্ত এখানেই থাকি, এই এই জায়গায় ভিডিও বানাই। আর আমি আজকে সাজে কুজে আইছি, দেখতে পারতেছো আজকে আমি শর্ট ভিডিও করছি সাজে কুজে। জানি না কেমন লাগছে, তোমরা সবাই দেখবে, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবে বেশি বেশি করে। আর আমি তো সবসময় সাজি না, সেই জন্য। আর তোমাদেরকে বলি যে আমি অন্য সময় একটা কথা বলতে চাই, আমার কথা লাভ হিস্ট্রির কথা শেয়ার করব আজকে না, অন্য সময় লং ভিডিও করে বানায় তোমাদেরকে দিব, কারণ জানি না কেমন হয়েছে এদিকে। আমাকে কেমন লাগছে বন্ধুরা আজকে, সেই না এক একশো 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 পার্সেন্ট আজকে সুন্দর লাগছে। আজকে একটু নতুন শাড়ি পরছি, আর বিকাল টাইমে ভিডিও বানাচ্ছি। শর্ট ভিডিও তো প্রতিদিনই করি, একটু সাজি না, কাল কয়দিন ধরে দুই দিন ধরে আমি ভিডিও ছাড়ি না, অসুস্থ, তোমরা দেখতে পারতেছো এই যে আমার জল ঠসা হয়েছে, আমার জ্বর দুই দিন ধরে, আর আমি ভিডিওটাও ছাড়ি না। আর যেভাবে পারছিলাম সেভাবেই দিছিলাম, কিন্তু আজকে একটু ভালো লাগতেছে তার জন্য। আর আমি একটু অসুস্থ আছি, আর এই জন্যই। আর সবসময় তো মন ভালো থাকে না, এই জন্য ভিডিওটা করতে ইচ্ছা করে না। আর জ্বর ছিল দেখে ভিডিওটাও বানাইলাম না। আজকে বলছি একটু বানিয়ে ফেলি, কারণ যেহেতু বানাইতেই হবে, আমার ফ্রেন্ড বন্ধুগুলা দেখবে, সেই জন্য কিছু বানিয়ে যাই, কি হয় হয় বা অসুস্থ হইলেও তোমাদের জন্য সুস্থ হয়ে যায়। যখন আমি ভিডিও বানাইতে আসি তখন তোমরা তোমরা যদি আমার পাশে থাকো, সাপোর্ট করো, তাইলেই আমি সুস্থ হয়ে যাই। ঠিক আছে বন্ধুরা, এরকম হচ্ছে কথা। এই যে এখনও ভুট্টা দেখা যাচ্ছে, ভুট্টা ক্ষেত। আমাদের এখানে গরু আছে, ছাগল সবই চাষ আবাদ করে, সবই আর কি, গরু ছাগল পালে, কি বলবো, উল্টা উল্টা বলে ফেলছি। দেখো একটু বিকালের দিক দিয়ে এখন সূর্য গেছে গা, দুদিন ধরে বৃষ্টি পড়লো, জল পড়ছিল, আজকে একটু ছিল মেঘ মেঘ ছিল, কিন্তু এখনো বৃষ্টি হয় নাই, কিচ্ছু হয় নাই, কিন্তু রাত্রে আসতে পারে। তোমাদের গরম কেমন জানি না। এ এটা হচ্ছে তোমার এলাকা, তোমরা অনেকে জিজ্ঞাসা করো বৌদি তোমাদের বাড়ি কোথায় কোথায় কোথায়। এটা হচ্ছে আমাদের কুচবিহার ডিস্ট্রিক্ট, আলিপুর নাম শুনছো কুচবিহার, এটা হচ্ছে বারোভিসা বলে, সে সে জায়গায় আমাদের বাড়ি। যে আমাদের বাড়ি গ্রামে, সেখানে রামপুরের পাশেই বাড়ি, এটাই বলে দিলাম। আর তোমরা তো কুচবিহার নাম শুনছো, কুচবিহার আমাদের জেলা, এটাই বলে দিছি। অন্য সময় লেখছে তোমাদের পুরা ঠিকানা বলে দিব, আমাদের বাড়ি কোথায় গ্রামে, তোমরা আসলে আসতে পারো, ঠিকানা পরে অ্যাড্রেস দিয়ে দিব, বেড়াইতে আসলে আসতে পারো, ঠিক আছে। আমাদের এলাকাটা অনেক ভালো, অনেক সুন্দর। আর আমিও তো হচ্ছে বাংলা ভাষায় কথা বলি, কিন্তু আমি বাঙালি না। বাঙালি কথা বললে কী হবে, হয়তো মুই তো হচ্ছে রাজবংশী, তার জন্য হয়তো তোমাকেও জানেন না মুই হচ্ছে রাজবংশী মেয়ে। মুই হচ্ছে সবসময় বাংলা ভাষায় কথা কু বাঙালিদের মতে, কিন্তু মুই হচ্ছে রাজবংশী মেয়ে, শ্বশুর বাড়ি হচ্ছে বাঙালি, বাপের বাড়ি হচ্ছে রাজবংশী। হাই বন্ধুরা, বাই, থাকো ভালো থাকো, রেখে দিলাম, বাই বাই বন্ধুরা, বাই।